বাচ্চাদের নিয়ে ঈদের আগেই আমরা তিস্তা পার্ক ঘুরতে গিয়েছিলাম। এর কারণ হলো ঈদের সময় এতটাই ভিড় হয় যে এখন যে আমরা গেছি একেবারে ভুতুড়ে পরিবেশ, কেউ নাই, কেউ নাই, ফাঁকা। আর ঈদে কিন্তু পা ফেলার জায়গাও থাকবে না। এই জন্যই ওদেরকে নিয়ে একটু আগে যাওয়া, যাতে ওরা একটু স্বস্তিতে ঘুরে বেড়াতে পারে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে আপনারা অনেক ভালো আছেন। আর ঈদুল আজহা চলেই এলো, আগামীকাল ঈদ। অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। পার্কে গেছি, গিয়ে দেখি যে শুটিং চলছে ছোট ক্যামেরায়। আজকাল তো মোবাইল ক্যামেরাতেই শুটিং হয়। নায়ক নায়িকাকে দেখে যেমন অবাক হয়েছি, আর তাদের অভিনয় দেখেও কিন্তু অনেক অবাক হয়েছি। হাতে ক্যামেরা থাকলেই যেমন ক্যামেরাম্যান হওয়া যায় না, ঠিক তেমনই দুটো কথা বলতে পারলেই অভিনেতা অভিনেত্রী হওয়া যায় না। এই কাজটা আসলে এতটা সহজ না। এই পার্কের এই রাইডটা কিন্তু আমার খুবই পছন্দ, বাচ্চাদেরও খুবই পছন্দ, কারণ এটা খুবই স্মুথলি চলে, খুব ধীরে চলে, কিন্তু ভালো লাগে। আর বাতাসটা যখন গায়ে এসে লাগে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন বৃষ্টির সিজন হওয়ায় অনেক বেশি সবুজ হয়ে আছে পার্কটা। ঈদের সময় অনেক ভিড় হয়, এমনিতে কিন্তু এতটা ভিড় হয় না। আর তাই মানুষের অত বেশি যাতায়াত না থাকায় পার্কে কিন্তু অনেক ঘাস হয়েছে বা ভালো লাগছিল দেখতে। অনেক মানুষ না থাকলেও বাচ্চারা যেহেতু উৎফুল্ল ছিল, তাই পার্কটা কিন্তু এজন্যই অনেক বেশি ভালো লাগছিল। পার্কের এক কোনায় হঠাৎ এই গাছের দিকে নজর পড়লো, দেখলাম যে খুবই চমৎকার একটা গাছ। গাছের পাতাগুলো দুই ধরনের, পাতাগুলো কিছুটা পেয়ারা পাতার মতো, আর তার সামনে ছোট ছোট পাতা, মানে মনে হবে যে গাছের সামনে পাতা, আবার মনে হবে, কখনো মনে হবে যে এটা ফুল ধরে আছে। অদ্ভুত একটা গাছ। এই গাছের নাম আমার জানা হয়নি, আপনারা কেউ জানলে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে বাচ্চারা এখানে সবাই এটা স্টেশনে অপেক্ষা করছে, তারা ট্রেনে উঠবে। আমরা এই ট্রেনে উঠেছি। তো ট্রেনটার অনেক ঝাঁকুনিতে আমি আর ক্যামেরা বের করিনি, ট্রেন এনজয় করছিলাম। আর বাচ্চারা এই যে এখানে স্লাইড পেয়ে খুব লাফা ঝাপা করছিল। এখানে আবার দোলনা আছে, আমরা একটু দোলনায়ও দুলে নিলাম। মানে পার্কে গেলে হয় কি, কোনো রাইড আর মিস থাকে না, সব কিছুতেই আমাদের উঠতে হবে, এনজয় করতে হবে। পার্কে বেশ খানিকটা সময় কাটিয়ে আমাদের ঘোরাঘুরি শেষ। এবার বাচ্চাদের কিছু খাইদাই করার পালা। তারা বলছিল কিছু খাবে। এখন ওদের যেটা হয় যে যাওয়ার পরে কিন্তু আইসক্রিমের দিকেই তাদের চোখ পড়ে, একটু গরমও লাগছিল, তো যে যার মতো পছন্দ অনুযায়ী এখানে আইসক্রিম তারা নিয়ে নিয়েছে। আমি এই ক্ষীরটা খেয়েছি, অনেক মজার এই ক্ষীরটা, বিশেষ করে হাঁড়িটার জন্য অনেক ভালো লেগেছে। আর এই যে বাচ্চারা বিভিন্ন রকমের আইসক্রিম নিয়েছিল, সেটা সবাই খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। যাই হোক, আমরা আইসক্রিম খাই দাই করে বাড়ির দিকে রওনা দিয়েছি। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।